মেঘ ঘনিয়ে এসেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। জানি না হবে কি হবে না, হতেও পারে নাও হতে পারে। সব জায়গায় বৃষ্টি হয়, আমাদের এদিকেই বৃষ্টি নেই। সব জায়গায় দেখতে পাই এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর আমাদের এদিকে বৃষ্টি নেই। যদিও বা একটু হয়, ওই বকরি তাড়ার মতন বৃষ্টি এলো আর গেল। ওগুলো বৃষ্টির কোনো মানেই নাই। সব জায়গায় দেখি কত বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে গাছগুলো ভালো থাকে। এই যে আমার গাছগুলো জল দিই, কিন্তু রোদ্রের তাপে শুকিয়ে যায়। সকালে দিই, দুপুর হতে হতেই শুকিয়ে যায়। দিয়ে গেছি দশটার দিকে জল, আপাতত এখন একটু ভালো আছে। বিকাল হতে হতে দেখব এই গাদাটা একদম শুকিয়ে যায়। এই গাছটা দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে। এই একটা গাদা, এটা একটা ছোট্ট নিমের গাছ লাগিয়েছি, এই যে ছোট্ট নিম। আর তুলসীর তো বাগান আমার বৃন্দাবন, তুলসীর বৃন্দাবন, অনেক তুলসীর গাছ নিজে নিজেই হয়ে যায়। কত তুলসী তুলে তুলে ফেলে দিই, আবার হয়ে যায়। আর এই গাছটাতে কেটে আমি বাটা করে খেয়েছি। এটা কি পাতা? এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, থানকুনির পাতা, থানকুনি থানকুনি। এটা যদি কালো জিরা দিয়ে ভেজে, রসুন দিয়ে, লঙ্কা দিয়ে ভেজে যদি বেটে খাওয়া যায়, অনেক স্বাদ। এটা দিয়েই মনে হয় অনেকটা ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর লাগে খেতে। সব রকমই খাওয়া যায়, বাসি পেটে রস করে চিবিয়ে অনেক উপকার এটা পাতাটা। আর আমি তো বেটে খাই, বেশি বেশি হয়ে যায় কী করবো, কেটে খেয়েছি, অনেক খেয়েছি কেটে। এই যে তুলসীর বৃন্দাবন আমার বাড়ি।